হ্যালো ফুটবল ফ্যান্স, দু হাজার চব্বিশ ইউরোর ধারা অব্যাহত রেখে প্যারিস অলিম্পিকেও উড়ছে Spain. এরই মধ্যে তারা গতকাল সেমিফাইনালে মরক্কোকে দুই এক গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো অলিম্পিকের ফাইনালে উঠেছে। বর্তমানে Spain এর মেন্স ফুটবল দলের প্রতিটা বিভাগেই একাধিক ট্যালেন্টেড তরুণ খেলোয়াড়রা আছে। দেশের শক্তিশালী ক্লাব কাঠামোর সুবিধাটাই মূলত জাতীয় দলগুলোতেও পাচ্ছে Spain. বর্তমানে পুরুষ ও নারী মিলিয়ে মোট নটি ইভেন্টে চ্যাম্পিয়ন তারা। এমনকি এবারের অলিম্পিকেও স্বর্ণপদক জয়ের সবথেকে বড় দাবিদার Spain, যারা কিনা গ্রুপ পর্ব থেকে দারুণ পারফর্ম করে আসছে এবং নকআউট পর্বেও অলিম্পিকের বড় দুটি দল জাপান এবং মরক্কোকে বিদায় করে দিয়ে ফাইনালে উঠেছে তারা। বর্তমানে Spain এর অলিম্পিক দলে একাধিক তরুণ ও ট্যালেন্টেড খেলোয়াড়রা আছেন, কিন্তু আসরটিতে শুরু থেকে Spain কে সামনে দিয়ে নেতৃত্ব দিচ্ছেন লা মাসিয়ার ট্যালেন্ট fermin Lopez. মাত্র একুশ বছর বয়সী এই মিডফিল্ডার এখনও পর্যন্ত এবারের অলিম্পিকে মোট পাঁচটি গোল করেছে। সর্বশেষ দু হাজার চব্বিশ ইউরোতে Spain এর স্কোয়াডেও ছিলেন তিনি। যদিও আসরটিতে লোপেজ মাত্র একটি ম্যাচেই খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু প্যারিস অলিম্পিকে শুরু থেকেই নিজের ট্যালেন্টের পরিচয় দিচ্ছেন এই Barcelona র খেলোয়াড়। বিশেষ করে নকআউট পর্বের প্রথম ম্যাচে জাপানের বিপক্ষে Spain এর তিন শূন্য গোলে জয়ের ম্যাচে একাই দুটি গোল করেছিলেন তিনি এবং সর্বশেষ ম্যাচে গতকাল সেমিফাইনালে মরক্কোর বিপক্ষে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন fermin Lopez. এছাড়া ম্যাচটিতে একশো শতাংশ সাকসেসফুল ড্রিবল, দুটি বিগ চান্স ক্রিয়েট এবং পঁচানব্বই শতাংশ পাস অ্যাকুরেসির সাথে ম্যাসিভ এক পারফরমেন্স দিয়েছেন তিনি এবং তার এই পারফরমেন্সই Spain কে এবারের অলিম্পিকে তাদের দ্বিতীয় স্বর্ণপদকের স্বপ্ন দেখাচ্ছে। এর আগে Spain মাত্র একবার উনিশশো বিরানব্বই সালে Olympic ফুটবলে গোল্ড মেডেল জিতেছিল। এরপর গেল আসরে ফাইনালে পৌঁছেও ব্রাজিলের কাছে হেরে সিলভার নিয়ে ফিরতে হয়েছিল তাদের। তবে এবার Spain এর কাছে স্বর্ণপদক জয়ের বড় সুযোগ আছে, যে ম্যাচে তারা আগামী নয়ই আগস্ট ফ্রান্সের মুখোমুখি হবে, যেখানে ফ্রান্সের কাছেও অলিম্পিকে তাদের দ্বিতীয় স্বর্ণপদক জয়ের সুযোগ থাকবে। এর আগে তারাও শুধুমাত্র একবার উনিশশো চুরাশিতে Olympic ফুটবলে স্বর্ণপদক জিতেছিল। fermin Lopez গেল সিজনে Barcelona র বদলি প্লেয়ার হিসেবে খেলেও লা লিগায় একত্রিশ ম্যাচে মাত্র এক হাজার চারশো চুয়াল্লিশ মিনিট মাঠে থেকে আটটি গোল করেছিলেন এবং চ্যাম্পিয়ন্স লিগের আট ম্যাচে দুশো সাতাত্তর মিনিট খেলে দুটি গোল ও একটি অ্যাসিস্ট করেছিলেন। বর্তমানে কিছুটা লামিন ইয়ামালের আড়ালে থাকলেও অসাধারণ এক ট্যালেন্ট fermin Lopez, যে কিনা ভবিষ্যতে Barcelona কিংবা ইউরোপের অন্য কোনো বড় ক্লাবের স্টার ফুটবলার হয়ে উঠতে পারেন। যদিও বর্তমানে অলিম্পিকে তার অসাধারণ পারফরমেন্সের দ্বারা সে এমনিতেই লাইমলাইটে চলে এসেছে এবং তার কাছে সুযোগ আছে অলিম্পিকে Spain কে গোল্ড মেডেল জিতিয়ে লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামসের পাশাপাশি ফুটবল বিশ্বের সামনে নিজেকেও Spain এর ভবিষ্যৎ তারকা হিসেবে পরিচয় দেওয়ার।